Astrologer Ananya Di YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে কি নিয়ে বলবো? আজকে এটাই বলবো যে দেখুন, আমরা না অনেক সময় থেকে ঋণ করি, আবার কেউ আছে কি জানেন তো, ঋণ করেই যাচ্ছে করেই যাচ্ছে, হ্যাঁ, তাদের মানে একটা শোধ করতে পারছে না, সে আর একটা করে বসে আছে। সবসময় আমাদের নিজেদের বুঝে চলতে হয়, তাহলে কিন্তু আমরা এই বিপদে পড়ি না। কিন্তু গ্রহ যদি খারাপ থাকে তাহলে তো আমাকে পড়তেই হবে। কাজেই সেই জন্য ঋণ নিলেই, ধার করলেই বিপদে পড়ে যাবেন কারা, এবং অতল সমুদ্রে তলিয়ে যাবেন ঋণের দায়। দেখবেন অনেকে আত্মহত্যাও করে ফেলে ঋণের দায়। আবার এর জন্য কলকাঠি নাড়ে দুজন গ্রহ, সেই দুটো গ্রহকে যদি আপনি ঠিক রাখতে পারেন তাহলে কিন্তু আপনাকে এই ঋণের অতল সমুদ্রে আপনাকে ডুবে যেতে হবে না। এইবার বলবো যে কেউ আবার দেখবেন বন্ধু বান্ধবের থেকে নিল, কেউ আবার আত্মীয়র থেকে নিল, কেউ আবার ব্যাংক থেকে ঋণ নিল। কি না বাড়ি গাড়ি, অমুকের বাড়ি গাড়ি আছে তাহলে আমাকেও বাড়ি গাড়ি করতে হবে। এই যে একটা প্রবণতা না, এটা খুব বাজে জিনিস, এটা কখনোই করবেন না। আপনি আপনার মতন বাঁচার চেষ্টা করুন। পৃথিবীতে সবাইকেই যে ভালো বাড়ি ভালো গাড়ি চড়তে হবে, এই যে আপনি আজকে যেটা দেখাবেন ঋণ করে, কালকে সেটা দিতে পারবেন না, আপনাকে অটোমেটিকলি তখন একটা অপমানের দায় আপনার পড়তে হবে। তার চাইতে বাবা যা আছে তাই নিয়ে আমরা ভালো থাকার চেষ্টা করব। তারপরে যদি ডাল ভাত খাচ্ছি সেটাই যেন খেতে পারি, সেই থালাটা যেন চলে না যায়। যদি মাংস ভাত খেতে পারি খাবো, সেটা তো খারাপ না, কিন্তু ডাল ভাতের থালাটা আমি হারিয়ে মাংস ভাত খেতে যাব তাহলে তার হলো না। কাজেই সেইটা ভেবে চিন্তে করতে হবে। কিন্তু আসলে আমরা করার কি, আসলে কখন পরে জানেন, ঋণের দ্বাদশে যদি কারুর অর্থকারক গ্রহ থাকে, এবং অর্থের কারক গ্রহ কে, সে হলো চন্দ্র, এবং অর্থের কারক গ্রহ হলো কে, সে হলো শুক্র। এইগুলো যদি দ্বাদশে চলে যায় না তাহলে, এবং রাহু এই যদি যায় তাহলে কিন্তু আপনি ঋণ শোধ করতে বড় সময় লেগে যায়, হয় না। এবং কারা কারা ঋণ করে সেটাই এইবার বলবো। যাদের নাকি সিংহ, তারা ঋণ নিয়ে সমস্যায় পড়তে হবে। হ্যাঁ, আবার তার এইসব জাতক জাতিকারা না দ্বাদশ ঘরে, কর্কটের ঘর হলো দ্বাদশ ঘর, আর এই কর্কটের অধিপতি কে, সে হলো চন্দ্র। আর সেই কারণেই কিন্তু আপ চন্দ্রের লোকেরা কি করে, একটু লাক্সারিয়াস জীবন পছন্দ করে। আর এই লাক্সারিয়াস জীবন পছন্দ করতে গিয়ে বহু টাকা পয়সা দেনা করে ফেলে, যার জন্য টাকা পয়সার আর্থিক জায়গাটা খারাপ হয়ে যায়, সঞ্চিত অর্থ পর্যন্ত তারা খরচা করে ফেলে। তাই টাকা ধার নেয়ার আগে ভেবে চিন্তে এইগুলো করবেন যারা নাকি সিংহ রাশির লোক। এবার বলবো ধনু রাশি। ধনু রাশির ব্যক্তিরাও কিন্তু ঋণ নিয়ে সমস্যায় পড়েন। এরা টাকা নিয়ে সময় মতো ফেরত দিতে পারে না, যার জন্য এরা নানা ঝামেলায় এদের পড়তে হয়। এদের থেকে সবচাইতে দুর্বলতা এরা কি জানেন তো, এরা সহজেই টাকা ধার করে ফেলে। ধনু রাশির দ্বাদশ থেকে দ্বাদশ হলো বৃশ্চিক, আর এই ঘরে চন্দ্র অস্তমিত মানে কি দুর্বল, আর সেই দুর্বল চন্দ্র হওয়ার জন্য টাকা ধার নিয়ে সমস্যায় পড়ে যান, আর টাকা দিতে পারে না, কাজেই বিপদে পড়তে হয়। এবার বলবো মকর রাশি। মকর রাশির দ্বাদশ ঘরের হলো ধনুর ঘর। ধনুতে ধনু রাশির ধার নিলে কিন্তু সমস্যায় পড়েন। হ্যাঁ, আবার ধার নেয়া টাকা মেটাতে গিয়ে সঞ্চিত অর্থের মধ্যেও হাত পড়ে যায় তাদের। ফলে কি হয়, এতে সঞ্চিত অর্থও চলে গেল, আবার আর সেই যে টাকা তা দিতে পারলাম না, আমার অর্থ সব নষ্ট হয়ে গেল। এইভাবেই কিন্তু মানে ঋণের বোঝা ঘাড়ে নিয়ে চলতে হয়। কাজেই ঋণ থেকে সাবধান হন, সব সময় ঋণটাকে এড়িয়ে চলুন। সবাই ভালো থাকবেন। নমস্কার।